প্রতিদিনই পৃথিবীর কোথাও না কোথাও মানুষ নিখোঁজ হয়। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের হদিস পাওয়া যায়, কিন্তু কিছু রহস্য এমনই আছে যেগুলোর আজও কোনো ব্যাখ্যা মেলেনি। আজ আমরা আলোচনা করব এমন সাতটি নিখোঁজ রহস্যের ঘটনা নিয়ে যেগুলো সত্যিই অবিশ্বাস্য। অ্যামেলিয়া_ইয়ারহার্ট, হারিয়ে যাওয়া এভিয়েটর। অ্যামেলিয়া_ইয়ারহার্ট, হারিয়ে যাওয়া এভিয়েটর। উনিশশো সাঁইত্রিশ সালে বিশ্ববিখ্যাত বিমান চালক অ্যামেলিয়া_ইয়ারহার্ট তার বিমান নিয়ে উড়ে গিয়েছিলেন বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে, কিন্তু প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় তার বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। দীর্ঘদিন অনুসন্ধানের পরও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। কেউ বলে তিনি দুর্ঘটনায় পড়েছেন, কেউ আবার বিশ্বাস করে তিনি মূলত গুপ্তচর ছিলেন এবং অন্য কোনো পরিচয়ে বেঁচে ছিলেন। মারি সেলেস্ট, ভুতুড়ে জাহাজ। আঠারোশো বাহাত্তর সালে আটলান্টিক মহাসাগরে ভাসতে থাকা একটি জাহাজ পাওয়া যায়, যার নাম ছিল মারি সেলেস্ট। কিন্তু আশ্চর্যের বিষয় যে পুরো জাহাজটি ফাঁকা ছিল, নাবিকদের কেউই সেখানে ছিল না, অথচ সব কিছুই স্বাভাবিক অবস্থায় ছিল। খাবার টেবিলে রাখা, জাহাজের মালামাল ঠিকঠাক। তাহলে নাবিকরা কোথায় গেলেন আজও কেউ জানে না। Flight M H three seven zero, উধাও হয়ে যাওয়া একটি বিমান। দুই হাজার চোদ্দ সালে মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven zero হঠাৎ করে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। দুইশো উনচল্লিশ জন যাত্রীসহ পুরো বিমানটি কোথায় গেল তার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। কিছু গবেষক বলছেন এটি সাগরে বিধ্বস্ত হয়েছে, কিন্তু তার কোনো শক্ত প্রমাণ নেই। এমনকি বিমানের ব্ল্যাক বাক্সও পাওয়া যায়নি। ডায়াটলোভপাস_দুর্ঘটনা। উনিশশো উনষাট সালে রাশিয়ার উরাল পর্বতের কাছে একদল অভিযাত্রী মারা যায় এক অজানা কারণে। তাদের তাঁবুগুলোও ভিতর থেকে ছেঁড়া ছিল। তারা অর্ধনগ্ন অবস্থায় বরফের মধ্যে পড়েছিল, আর কয়েকজনের শরীর ছিল মারাত্মক অভ্যন্তরীণ আঘাতে বিধ্বস্ত, কিন্তু বাইরে কোনো আঘাত ছিল না। কেউ বলে এটা ছিল সামরিক পরীক্ষা, আবার কেউ বলে এটি ছিল অন্য কোনো রহস্যময় শক্তির কাজ। রোয়ানোক কলোনির নিখোঁজ রহস্য। পনেরোশো সাতাশি সালে আমেরিকার রোয়ানোক দ্বীপে এক ব্রিটিশ উপনিবেশ স্থাপন করা হয়েছিল। তবে রহস্যময়ভাবে কিছু বছরের মধ্যেই পুরো কলোনির সব মানুষ হঠাৎ করে উধাও হয়ে যায়। কোনো যুদ্ধ, আক্রমণ বা প্রাকৃতিক দুর্যোগের চিহ্নও পাওয়া যায়নি। শুধুমাত্র একটি শব্দ খোদাই করা ছিল, ক্রুয়েট ওয়ান।
গবেষকরা অনেক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। কেউ বলেন তারা স্থানীয় আদিবাসীদের সাথে মিশে গিয়েছিল, কেউ বলেন তারা কোনো অজানা বিপর্যয়ে মারা গিয়েছিল। কিন্তু প্রকৃতপক্ষে আজ পর্যন্ত এই রহস্যের কোনো সুস্পষ্ট উত্তর পাওয়া যায়নি। জিক্সিংগোগ্রাম এক রাতেই উধাও। উনিশশো একান্ন সালে এক রাতে চীনের জিক্সিংগো নামে একটি ছোট গ্রামে ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। এই গ্রামের প্রায় তিনশো জন বাসিন্দা হঠাৎ করে উধাও হয়ে যায়। আশ্চর্যের বিষয় হলো, তাদের ঘরবাড়ি, আসবাবপত্র, এমনকি রান্নার হাঁড়ি পাতিলও যথাস্থানে ছিল, কিন্তু কোনো মানুষ ছিল না। স্থানীয়রা জানান, তারা সেই রাতে আকাশে অদ্ভুত নীলচে আলো দেখেছিলেন এবং অজানা এক গুঞ্জন শুনেছিলেন। অনেকে মনে করেন এটি ভিন গ্রহের প্রাণীদের অপহরণের ঘটনা, আবার কেউ বলেন হয়তো এটি ছিল কোনো গোপন সামরিক পরীক্ষার ফল। কিন্তু প্রকৃত সত্য আজও জানা যায়নি। বেঞ্জামিন বাথর্স্ট এক সেকেন্ডে অদৃশ্য। আঠারোশো নয় সালে বেঞ্জামিন বাথর্স্ট নামের এক ব্রিটিশ কূটনীতিক জার্মানির এক রাস্তায় দাঁড়িয়েছিলেন। কিছু মুহূর্তের মধ্যেই তিনি সবার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যান। কেউ কোনো শব্দ শোনেনি, কেউ কোনো দৌড়ানোরও চিহ্ন পায়নি। এরপর থেকে তাকে আর কখনো দেখা যায়নি। এই ঘটনাগুলো কি নিছক দুর্ঘটনা, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? সত্য কখনো জানা যাবে কি? আপনার কি মনে হয়? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।